তার মহালয়ার অনুষ্ঠান করেছিলেন মহানায়ক উত্তম কুমারকে দিয়ে। সে বছর মহালয়ার যে অনুষ্ঠান, মহানায়ক উত্তম কুমার তার স্তোত্র পাঠ করেছিলেন। কিন্তু পরবর্তীকালে এটা ইতিহাস যে আকাশবাণী কর্তৃপক্ষ বাধ্য হয়েছিলেন পরবর্তীকালে ষষ্ঠীর দিন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে আবার নতুন করে মহালয়া পাঠ করিয়েছিলেন। প্রাকৃতিক দুর্যোগের কারণে একটি একটি আতশবাজি লাগানো হচ্ছে এবং তারপর তাতে অগ্নিসংযোগ করা হচ্ছে, যে কারণে দেরি হচ্ছে। আমরা ক্ষমা প্রার্থী, প্রাকৃতিক দুর্যোগের কারণে এটা হচ্ছে। আপনাদের এই ভালোবাসা আমরা চিরকাল মনে রাখবো। আপনাদের সহযোগিতা। মাঠে এখনো হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছেন, এক একটি আতশবাজি শব্দবাজি সেখানে টাঙানো হচ্ছে, তারপর তাতে অগ্নিসংযোগ করা হচ্ছে। একটু বিলম্ব হচ্ছে, আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে আশা করছি।
बस हो गया बस। रावण को लोग ठीक कर रहे हैं, कुछ फॉल्ट हो गया रावण में, भेंट बाजिया और इतने इधर पब्लिक रोड में आओ, इसलिए उसको थोड़ा दिया क्यों कैसे लगा है। आतिशबाजी में
আলোর ঝর্ণাধারা ঝরে পড়ছে। এরপর সবার পিছন দিকে আমরা রাবণের প্রতিকৃতির পিছনে যারা আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা ওখান থেকে সরে যাবেন। মাঠের মধ্যে দায়িত্বশীল পুলিশ কর্মী এবং নিরাপত্তা দায়িত্বে থাকা পুলিশ কর্মী ভলেন্টিয়ার বাদ দিয়ে মাঠের মধ্যে থেকে সরে যাবেন। রাবণের প্রতিকৃতির পিছনের পার্কের দিকে যারা আছেন আমরা অনুরোধ করছি আপনারা পিছন দিকটা একটু খালি করে দেবেন। একেবারে পিছনে যেখানে আছেন সেইখানে রাবণের প্রতিকৃতিতে অগ্নিসংযোগ করা হবে, সেখানটায় খালি করে দেবেন। রাবণের প্রতিকৃতির পিছন দিকটা খালি করে দেবেন। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবেই আশা করছি। যুগে যুগে শুভ শক্তির কাছে অশুভ শক্তির পরাজয় ঘটে। অশুভ শক্তি যতই শক্তিশালী হোক না কেন, একদিন জগতের শুভ শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত। অন্ধকার ভেদ করে, রাত্রির অন্ধকার ভেদ করে যেমনি সকাল আসে, ঠিক তেমনি ভাবে আমাদের যারা ভলেন্টিয়ার আছেন তারা একটু রাবণের প্রতিকৃতিতে আগুন জ্বলেছে, পিছন দিক থেকে সরে যাবেন। রাবণের প্রতিকৃতির সামনে সরে যাবেন। রাবণের প্রতিকৃতির সামনে অগ্নিসংযোগ করা হয়েছে, সেখান থেকে সরে যাবেন। রাবণের প্রতিকৃতির পাশ থেকে সরে যাবেন। সেন্ট্রাল পূজা মণ্ডপের পার্কের দিকে যারা আছেন তারা সরে যাবেন। রাবণের প্রতিকৃতিতে অগ্নিসংযোগ করা হয়েছে। রাবণের প্রতিকৃতির আশেপাশে যারা আছেন ওখান থেকে সরে যাবেন। দশানন রাখবেন। আপনারা দেখছেন প্রাকৃতিক দুর্যোগের কারণে পুরো অনুষ্ঠান পরিচালনা করতে আমাদের দেরি হয়েছে। ব্যারিকেড বাদ দিয়ে অগ্নিসংযোগ হয়েছে, রাবণের প্রতিকৃতিতে অগ্নিসংযোগ হয়েছে, রাবণের চিতা জ্বলছে। যুগে যুগে রাবণ বধ হতে হয়, যুগে যুগে রামের হাতে রাবণ বধ হয়। আপনারা দেখছেন যে রাবণের চিতা জ্বলছে। শুভ শক্তির কাছে অশুভ শক্তির পরাজয় যুগে যুগে ঘটে। রাবণ পোড়া ময়দানে যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন, সমবেত দর্শক বৃন্দকে, সম্মানীয় অতিথিবর্গকে, সবাইকে, তাদেরকে সেন্ট্রাল পূজা কমিটি তথা আনারার দশেরা কমিটি, রাবণ পোড়া কমিটির পক্ষ থেকে জানাচ্ছি শারদীয়া তথা বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও নমস্কার। রাবণের চিতা জ্বলার সাথে সাথেই আমরা বলি শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া। লেডিস যারা আছেন, মহিলা যারা আছেন, তারা স্থান পরিত্যাগ করবেন না। আমাদের লাইট জ্বালার পর আপনারা একেবারে শেষ পর্যায়ে এসেছি, আপনাদের মাত্র 2 মিনিটের আর অনুষ্ঠান আছে। রাবণের চিতা জ্বলছে।
সমস্ত ইলেকট্রিক রেলওয়ে ইনস্টিটিউটের ওপরে, রেলওয়ে ইনস্টিটিউটের ওপর ইলেকট্রিক লাইটটা জ্বালিয়ে দেবেন।
সমস্ত দর্শক মন্ডলীর কাছে অনুরোধ, আপনারা কেউ তাড়াহুড়ো করুন, সুষ্ঠুভাবে নিজের জায়গা ছাড়বেন।
রেলওয়ে ইনস্টিটিউটের উপরে লাইটটা জ্বেলে দেবেন। লাইটম্যান রেলওয়ে ইনস্টিটিউটের উপর লাইটটা জ্বেলে দেবেন।
সমস্ত ভলেন্টিয়ার গেস্ট টেন্টের সামনে চলে আসুন এবং লেডিস আপনারা যারা রয়েছেন লেডিস ব্যারিকেডের মধ্যে আপনারা একটুখানি দাঁড়িয়ে যান, ভিড়টা ভাঙার পর আপনারা বেরোবেন। সমস্ত ভলেন্টিয়ার।